জাভি হার্নান্দেজকে বরখাস্ত করার পর বার্সেলোনার নতুন কোচ হলেন হেন্সি ফ্লিক। 2021 সালে বার্সেলোনার কোচের দায়িত্ব নিয়েছিলেন জাভি হার্নান্দেজ। জাভির নেতৃত্বে চলতি মৌসুমে অর্থাৎ 2023-24 মৌসুমে ইউরোপের কোনো প্রতিযোগিতায় টিকে থাকতে পারেনি বার্সেলোনা। এমন ব্যর্থতার পর জাভি হার্নান্দেজকে বার্সেলোনার কোচিংয়ের দায়িত্ব থেকে বরখাস্ত করেছেন বার্সেলোনার প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তা। তারপর বার্সেলোনার প্রেসিডেন্ট লাপোর্তা জার্মান কোচ হেন্সি ফ্লিককে 2026 সাল পর্যন্ত বার্সেলোনার কোচিংয়ের দায়িত্ব দেন। তবে কে এই হেন্সি ফ্লিক, কি তার পরিচয়? 1965 সালে জার্মানিতে জন্মগ্রহণ করেন হেন্সি ফ্লিক। পেশায় ছিলেন একজন ফুটবলার। জার্মানি জাতীয় দলের হয়ে অনেকদিন খেলেছেন। তার পজিশন ছিল মিডফিল্ডার। ফুটবল থেকে অবসর নেওয়ার পর 2019 সালে বায়ার্ন মিউনিখের কোচের দায়িত্ব নেন হেন্সি ফ্লিক। তার নেতৃত্বে বায়ার্ন মিউনিখ সেই মৌসুমগুলো দুর্দান্তভাবে কাটায় এবং সব থেকে বেশি চোখে পড়ার বিষয়টি হচ্ছে হেন্সি ফ্লিকের নেতৃত্বে বায়ার্ন মিউনিখ সেই সময় বার্সেলোনাকে 8-2 গোলে পরাজিত করেছিল। সেই হার বার্সেলোনা ও মেসি ফ্যানদের জন্য এক লজ্জাজনক হার। তারপর 2021 সালে বায়ার্ন মিউনিখের কোচের দায়িত্ব ছেড়ে দেন হেন্সি ফ্লিক। আবার 2021 সালে জার্মানির জাতীয় দলের কোচের দায়িত্ব নেন হেন্সি ফ্লিক। তার নেতৃত্বে 2022 বিশ্বকাপে জার্মানির ভরাডুবি। প্রথম ম্যাচে জাপানের কাছে 2-1 গোলে হারের পর বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল জার্মানি। বিশ্বকাপের পর বেশ কয়েকটি ম্যাচ জার্মানিকে হতাশ করেছিল হেন্সি ফ্লিক। তারপর হেন্সি ফ্লিককে 2023 সালে ছেড়ে যায় জার্মানি ফুটবল দল। বর্তমানে তিনি এখন বার্সেলোনার কোচ। 2026 সাল পর্যন্ত বার্সেলোনার ডাগআউটে দেখা যাবে হেন্সি ফ্লিককে।